এটা এটার ভিতরে আসেন না যাই, আর একটা ফেরি পার হবো। গাড়ি ওখান থুয়ে দিলাম, ফেরি পার হবো এই নদী। ওই না যাই, ওই দিক হচ্ছে বুঝেছেন, ওদিক অবস্থা খারাপ,
ওইটা এদিক দিয়ে আসবে।
পার হয়ে যেতে পারলে সমস্যা নেই। ফেরি কখন যে পার হবে না আর কখন ছাড়বে না এটা হলো দেখার বিষয়।
হাতেটা বের করেন, আস্তে বের করেন, এই হুক বেঁধে থাকে।
আমাকে সবকিছুই এ দেখি ছাড়ে, ব্যাগটা পিছনে নিয়ে ফেরিটা ফেরি পার হবো।
I be goofing all day.
শেরে বাংলা হলে গাড়ি থুইছিলাম, গাড়ি বের করলাম, করে এখন ভার্সিটির বাইরে যাব। বাইরে যাই সোজা টান ধরতে হবে, কারণ কারণ হচ্ছে যে আমাদের আজকে বেরোতে লেট হয়ে গেছে। কালকে তো সাতটার দিকে বেরোলাম, আজকে আটটা বেজে গেছে। আজকেও একটু তাড়াতাড়ি বেরোনোর দরকার ছিল। পাইপ দিয়ে ডিস্টার্ব একটা কেমন জানি। নামেন,
ছেড়ে দেবো?
ওঠেন। এই দুটো গেট বেশি কাছে হয়ে গিয়ে,
কোন দুটো?
এইটা আর এইটা।
ঠিকই আছে, সেম লেন্থ। দেখেন ওই দুটো আর ওই দুটোর ভিতরে ডিফারেন্স দেখেন, আর ওইটা আর এটার ভিতরে ডিফারেন্স দেখেন, সেম লেন্থ।
বড় বড় বৈজ্ঞানিক এখানে ইয়ে করেছে, তাই তো, ইঞ্জিনিয়ার বৈজ্ঞানিক না তো।
হুম।
তো যাই হোক, পটুয়াখালী ঢুকেই এক নম্বর স্যাম্পল নিলাম। আর আকাশে তো মেঘের সরাসরি হয়ে গেছে, আজকেও ভেজা লাগবেন যতদূর মনে হচ্ছে। যে মেঘ হয়েছে তাতে বৃষ্টি অনিবার্য এমন।
দেখো মেঘের অবস্থা অন্তত খারাপ। যাই সামনের দিকে যাই, সামনে আর কয় কিলোমিটার পর দূরে তাই যাই, নদী পার হবো, তারপরে আর একটা।
নদী পার হয়ে
কালকে যেটা পার হয়েছিলাম ওই যে তেঁতুলিয়া, ওটার মতন অত বড় না, বাট এটা ভালোই ইয়ে আছে। আর এই যে ওই জায়গা মাছ ধরছে I think. আর এটা হচ্ছে ওই জায়গায় কি এস্টাবলিশ নাকি, ওই যে ইয়ে নিয়ে গেছে মনে হয়, কোনো কাজ চলছে ওখানে। আর ঢেউ হচ্ছে, ঢেউতে মনে করো নড়ছে, যে বাড়ি ঢেউটা খাচ্ছে। পানি, হ্যাঁ পানি, আগুন আর কারেন্ট কারো ছাড় দেয় না। তো দেখো এখানকার পানি সব ঘোলা মতন একটু, হ্যাঁ বাট ভালো, খারাপ না। আর ওই যে একটা ইয়ে পার হচ্ছে, দেখো এটা কত লোক পার হচ্ছে। যদি হয়ে যায় নে সমস্যা, সমস্যা শেষ নাই। এটা একটু ভরসা করা যায়, যেহেতু এটা বাস টাস পার হয়, বাট ওটাই করে বাইক নিয়ে আসা, কালকে পার হয়েছিলাম তো কেমন যেন লাগছিল, কারণ পড়ে গেলে আদৌ দিবে কিনা। আমি কিন্তু দুলছি, তোমরা হয়তো ক্যামেরায় টের পাবা না। আর ওইগুলো নাফিজ হয়েছে, একটু বৃষ্টি হয়েছিল, বৃষ্টি থেমে গেছে। এই যে কার দেখলে বুঝতে পারবা। পার হচ্ছে এখন, সেহেতু আর সামনে দাঁড়াই আছে। আরে দেখো পানির, পানির স্রোত দেখো, আগুন পানি আর কারেন্ট কারোরই ছাড়ে না। এখন তো কম মারছে, তখন খুব টাল মারছিল, এই খেলে আবার শুরু হয়েছে। এ ভাই এইটা চেক করে দেখি, এটা চেক করে দেখি।
পুরো লবণে ভরা।
লে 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 ফেরি পার হতে হতে দিন গেল। তো যাই হোক গাইস, আবার
হ্যাঁ ফেরি আছে সামনে।
তো যাই হোক আমাদের এখান থেকে তিনটা স্যাম্পল নেওয়া শেষ। এখন বেতাগি যাব, বেতাগি থেকে তিনটা নিয়ে পাথরঘাটা মেবি যাইতে হবে। এ ভাই তো যাই হোক দুপুরের খাওয়া দাওয়া করলাম, করে এখন আচ্ছা হচ্ছে বান্না, বান্নার থেকে একটা স্যাম্পল নিয়েছি, আরো দুইটা নিতে হবে। তো নিয়ে মনে করো তারপরে যাইতে হবে।
হোটেল খোঁজার দিকে, মানে হোটেলে থাকবো তো আজকে, আজকে আর যাবো না। ডানি না বামে?
বামে। এটা হচ্ছে মেন রোড, বুঝছেন? এতক্ষণ আমরা আসলাম না বামনা দিয়ে, ওই ফেরি দিয়ে, সব হচ্ছে ভিতরের রোড।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে মেন রোড,
এই এখন যেটা যাচ্ছে। হুম, তাহলে আশেপাশেই তো খুঁজতে হবে না ধরে যাই?
দূরে আছে,
ধরেই।
মোট সাত কিলো দূরে, বুঝছেন?
আহ, তো যাই হোক গাইজ, আমাদের দশটা স্যাম্পল নেওয়া হয়ে গেছে, দশটা নিয়েছি। আর এখন যে স্যাম্পল নিয়ে যাবে সে হচ্ছে হ্যাঁ, তার ঘাট পার হয়ে এদিক চলে আসতে বলছি, কারণ আমাদের ঘাট পার হতে গেলে তো দেখছো কত সময় লাগছে।
এর উপর দিয়ে পঞ্চাশে চালালি
কিচ্ছু হইতো না।
কিছু তো না।
ওর পথে পঞ্চাশে চলালেও গতিবেগ না বড় দেখ, আপনার একটা ভাঙা দেখবেন গতিবেগে গেলে পরে এক এক রকম।
ও আচ্ছা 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 আচ্ছা, কার কি বাল বোঝাচ্ছেন আমার?
হ্যাঁ দেখ আপনি বুঝে গেছেন, এজন্য
আগান আরো আছে।
আরো কিছু আছে। ফটোগ্রাফার সব। আর এই সাইডে পুরো নদীর অবস্থা খারাপ, ভয়াবহ। এ কি জোয়ার ভাটার হলে পানি এদিক চলে আসে?
না, এত দূর
এই নদী টাটকা নদী ছবি তুলবেন? হ্যাঁ
তাছাড়া কি এখনই বাস
এসে নি আন্দানে আন্দানে নদীর জায়গায় পেলে। ভাই আমরা ঘুরে আমরা ঘুরে বেড়াচ্ছি ভাই, ঘুরে বেড়াচ্ছি ভাই। আমাদের বাসা মেলা দূর, ঝিনাইদহ আর বরিশাল পড়ালেখা চলে, বরিশালের থেকে আসছি।
কত আস্তে চাল, আস্তে চাল, আস্তে চাল। যাবেন কই? কুয়াকাটায়?
হ্যাঁ কুয়াকাটা কালকে যাব, আজকে এখানেই থাকবো মেবি।
এখানে কোনে থাকতেছে?
ওই পাথরঘাটাই, পাথরঘাটা
পাথরঘাটা থাকবো না বরগুনা থাকবো?
ওই বরগুনাই, ও বরগুনা তো ওই পাশে।
হ্যাঁ, বরগুনার থেকে নিয়ে আমরাই যাই।
কান আছে। আইসেন কইতে
ঝিনাইদহ।
হুম আমার ভিডিও বানাই আর ভাই।
এই ঠিক আছে।
ওরাই যাইলে যাওয়া লাগে হচ্ছে গিয়া।
সারা দেশ ঘুরে।
কি জানা কয় পাথরঘাটার মার্কেট, তাই তো? তো যাই হোক গাইস, সেটা হচ্ছে পাথরঘাটার মার্কেট, একদম সদর মনে করো। আর এই দিক থেকে রোদ আসছে, তো রোদ যখন চোখে পড়ছে মনে করো চোখ মুখ অন্ধকার, এমন অবস্থা। এটা হচ্ছে গার্মেন্টস স্যাডেল। এই বিট কথা কথি কথি বিট মাই দিলাম। বাবা, মিষ্টির দোকান, স্বর্ণকারের দোকান, এক লাইনেই সব। হ্যাঁ, স্বর্ণকার, মিষ্টি, এ ও কাপড় চোপড়ই বাট বেশি এ মার্কেটে। সোজা চলে যাব। খেলো, এ কোন দিক থেকে কোন দিক থেকে গাড়ি ঢুকাই বসে থাকছে। এ ভাই যা, তুই আগে যা, খালি গাড়ি যেখানে সেখানে দাঁড়ান করাস না, আগে যাবেন।
এদিকে
হুম, মনে আছে ভাই, মনে আছে ভাই আমার।
দেন ঢুকে।
রং রোডে গেলি তো সমস্যা। তো যাই হোক গাইস, এখান থেকে বেরিয়ে সামনে যাই, অতিরিক্ত জ্যাম। ইজি বাইক সব এমন সিস্টেম করা, ইজি বাইক সব এমন সিস্টেম করা, দুই পাশটা খালি বান্দা।
হুম, বান্দা হচ্ছে আপনার ওই পানির জন্য।
আরে না, হইতে হইতে দেখো আরামসে ওভারব্রিজের পারে কথা দেখা যাবে কি যাবে না। এই দেখো, এই যাচ্ছে এই কোলের ভিউ দেখো, অস্থির ভিউ এই কোলে, সব মানুষ যাওয়া টাওয়া। আর এই সাইড, এই সাইড, এই সাইডে দেখো ভালো ভিউ একটা। আর এই সাইডেই এই জায়গা মানে মনে করো চলতি ব্রিজ তো, মানে সবসময় ব্রিজে কম বেশি একটা চাপ থাকে, মনে করো একটু অন্যরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরমের তো এখন আবার নামছে কোনো বাদে।
রাস্তা
তো যাই হোক গাইস, এই রাস্তাটা এর আগেও আসছি, বোতল দিতে আসছিলাম। তখন ফেরিঘাট পার হবো, আর বরগুনাতে যেয়ে আমরা দোকান দোকান বলতাছি হোটেল দেখবো, কারণ আমাদের তো থাকতে হবে, থাকার জায়গা দেখতে হবে।
স্লো করেন।
তো থাকার জায়গা দেখবো যে। আর এখন হচ্ছে এসে যাব, ফেরিটা পার হবো। তো ফেরি পার হয়ে থাকার জায়গা টাকা খুঁজবো এই। আর দেখি ঘোরার মতন তো জায়গা সেরকম দেখি নাই, লাস্ট দিন ইনশাল্লাহ ঘোরার দিকে দিন রাস্তা টাস্তা দেখবো।
উঁচু করে রাস্তা করা হয়ে যাবে।
তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, মানে কালকের ভিডিওতে। তো ভিডিও আবার এডিটও করতে হবে। তো সবাইকে আল্লাহ হাফেজ, টাটা টাটা।